মুখের লাল ঘা এবং সাদা ঘা নিয়ে কিন্তু আমাদের মাঝে অনেক কনফিউশন আছে। অনেকেই কিন্তু মুখ এই ধরনের মুখের সমস্যায় জর্জরিত আছেন এবং আমাদের কাছে নিয়মিত এসে থাকেন। এদের মধ্যে মহিলা রোগী আমরা বেশি পেয়ে থাকি এবং যাদের বয়স চল্লিশের উপরে তাদেরই কিন্তু মুখের বিভিন্ন ঘায়ে সমস্যায় ভুগে থাকেন। আরও একটি কারণে এই মুখের ঘা খুব বেড়ে যায়, সেটি হলো আপনি যদি অনেক স্ট্রেসে থাকেন। আমাদের সবারই জীবনে টেনশন থাকে, এই টেনশনজনিত কারণে কিন্তু আমাদের শরীরে অনেক সমস্যা হয়, তার মধ্যে একটি হলো মুখের ঘা। এছাড়া কিছু অভ্যাস আছে, যেমন পান, তারপরে পানের সাথে চুন, জর্দা, গুল মুখে নেওয়া এবং সাথে ধূমপান করা, এবং অনেকে কিন্তু সাথে অ্যালকোহলও নিয়ে থাকেন। তো এই সবগুলোই কিন্তু মুখের ঘায়ের কারণ হতে পারে। আবার অনেকের মুখে কিন্তু ঘা হয় কারণ তার হজমের সমস্যা থাকে, হরমোনাল পরিবর্তনের কারণেও মুখে ঘা হয়ে থাকে, যেটা কিন্তু রোগী এসে বলে তাদের মুখ একদম জ্বলে যাচ্ছে, যেটাকে আমরা বার্নিং মাউথ সিনড্রোম বলে থাকি। এছাড়াও আরো বিভিন্ন কারণে, যেমন আয়রন ডেফিসিয়েন্সির কারণে, ক্যালসিয়াম ঘাটতির কারণে, ভিটামিন ডির অভাবে কিন্তু মুখের ঘা হয়ে থাকে। তো এই মুখের ঘায়ের চিকিৎসায় কিন্তু আমাকে আপনার এই সব সমস্যাগুলোর সমাধান আমাদেরকে খুঁজতে হবে। আমরা নিয়মিত পর্যাপ্ত পরিমাণে পুষ্টিকর খাবার খেতে হবে, খুব ঝাল এবং খুব গরম খাবারগুলো এড়িয়ে চলতে হবে, সাথে নিয়মিত মুখ পরিষ্কার করে রাখতে হবে, ডেন্টিস্টে শরণাপন্ন হতে হবে ছয় মাস পর পর, এবং সাথে কিছু ভিটামিনস নিতে হতে পারে যেটা আপনাকে এই ধরনের ঘা থেকে মুক্তি দিতে পারে। ভালো থাকবেন সবাই, আবার দেখা হবে। ধন্যবাদ।